বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশে দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের পছন্দের কিছু আপডেট নিউ কালেকশন নিয়ে। পাকিস্তানি মাশালের কিছু নিউ ভার্সনের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। যারা আমাদের পেজে দেখবেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যারা ইউটিউবে দেখবেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা পার্পেলের উপরে, খুবই সুন্দর গোলাপ ফুলের উপরে। প্রত্যেকটা ফুল হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, ফুল অল ওভার বডিটা দেখেন নাইস, একবার দেখার মতন। এগুলো নিচনের প্যানেলটা দেখেন সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা থাকবে, পুরোটা নিচনের পোর্শনটা অল ওভার বোরিংয়ের কাজ করা, খুবই বিউটিফুল একটা কালেকশন নিয়ে আসি। সামনে পেজে সেম প্রিন্টে হবে, আপনার ব্যাক পোর্শনটা হলো সেম প্রিন্টে পাবেন। একবার ফুল বডিটা আপনার ফ্রি সাইজ হবে, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। লেন্থ থাকবে সম্পূর্ণ ফর্টি এইট লেন্থ থাকবে, বডিটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। পুরো জামার নিচনটা প্যানেলটা দেখেন, সাথে থাকবে আপনার এক্সট্রা হাতার কাপড়ও দেওয়া আছে। ফুল স্লিভটা খুবই সুন্দর, আপনারা যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। ফুল হাতে থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার হাতার পোর্শনটা, খুবই চমৎকার একটা হাতার পোর্শনটা পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস জানতে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে ইনবক্স করবেন, আর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আমরা প্রাইসটা টোটাল বলে দেবো আপনাদের। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যারা ডেলিভারি অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, আমরা আপনাদের বিকাশ নাম্বারটা দেবো। এটা হলো ওনাটা, ওনার সম্পূর্ণ কিন্তু প্রিন্টটা দেখেন জাস্ট আমেজিং, একবার প্রিন্টটা খুব চমৎকার হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ এক কালারের ভিতরে। এটা হবে আর একটা ব্লু আকাশের ভিতরে, খুবই সুন্দর আর খুবই চমৎকার একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, ফ্রি সাইজের বডি থাকবে, যে কোনো গ্রোথের মানুষ সুন্নতি কামিজও চাইলে বানাতে পারবেন। এটা ফুল অল ওভার প্রিন্টটা দেখেন জাস্ট অনেক সুন্দর, মানে দেখার মতন। নিচনের প্যানেলটাও থাকবে আপনার সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা থাকবে। নিচনের লোয়ার পোর্শনটা সম্পূর্ণ আপনার বোরিংয়ের কাজ করা থাকতেছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবসময় রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথম আপনারাই পেয়ে যাবেন। এটা হলো দেখার মতন। ব্যাক পোর্শনটা সামনে পেছনে সেম প্রিন্ট হবে, খুবই সুন্দর আর খুবই চমৎকার একটা কালার মানে নিয়ে আসছি, একবারে লাক্সারি কটন ফেব্রিক্সের ভিতরে। অনেক কাপড়ে আপনারা হেজাব পরেন কিন্তু গলার কাজটা দেখা যায় না, এর জন্য আপনাদের জন্য মাশালের কিছু আপডেট ভার্সন নিয়ে আসি। যেমন নিচনে বোরিংয়ের কাজগুলো আপনার খুবই সুন্দর আর খুবই বিউটিফুল লাগবে। গলাটা সম্পূর্ণ প্রিন্টের থাকবে, নিচনে আপনার বোরিংয়ের কাজ করা থাকবে, পুরোটা খুবই আমেজিং একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। এটা হবে আপনার দোপাট্টা। দোপাট্টার দেখেন উপরের প্যানেলগুলো সম্পূর্ণ লেস লাগানো আছে, সাইড প্যানেলগুলো, আর বডি মাঝখানে পুরোটা আপনি দেখেন ওনারা থাকবে আপনার সম্পূর্ণ চিকেনের কাজ করা, ফুল বডিটা প্রিন্টের উপরে হবে চিকেনের কাজ করা, প্রতিটা ফুলের ডিজাইন আপনার চিকেনের কাজ করার ফিনিশিংগুলো জাস্ট অনেক সুন্দর।
একটু ডিফারেন্ট কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসতে চেষ্টা করছি। এটা পুরো ফুল বডিটা আপনার পাঁচ হাতের ভিতরে পেয়ে যাবেন, মাঝখানে জমিনের ফুলটা কিন্তু আরও সুন্দর। এটা বিউটিফুল কালেকশন পেয়ে যাবেন। সাথে থাকবে সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতর, সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজের ভিতর। এটা হলো মাস্টার ইয়েলো কালারের ভিতর। আপনি একই ডিজাইনের তিন তিনটা কালার চেঞ্জ পাবেন, জাস্ট অল্টারনেটিভ, প্রত্যেকটা কালারই আপনি অল্টারনেটিভ থাকবে তিনটা কালার, আর একই ডিজাইন একই ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের পেজ থেকে আপনারা বাসায় বসে অর্ডারটা করার জন্য খুবই আপডেট আপডেট কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এটা প্রত্যেকটা ফুল কিন্তু আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, পুরোটা আপনার কালার কস্ট গ্যারান্টি ভিতরে পেয়ে যাবেন। নিচনে সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা খুবই ডিফারেন্ট ডিফারেন্ট একটা কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে। পুরোটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, দেখার মতন, মাশাআল্লাহ দেখার মতন। জাস্ট আপুরা যখন পরবেন আরও সুন্দর লাগবে এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন। এটা হলো আপনার ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সামনে পিছিয়ে সেম পার্ট থাকবে। এটা হলো নিচনে একটু ডিফারেন্ট একটু শেড টাইপের আছে, হাতার স্লিপটা সম্পূর্ণ একটু আলাদা টাইপের থাকবে। ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতে যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন, খুবই অসাধারণ। আর যা আবারও বলে দিচ্ছি, যারা অর্ডার করতে যাচ্ছেন ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতর বাইরে যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে আপনার অর্ডারটা কনফার্মের জন্য। এটা হবে আপনার দোপাট্টা। দোপাট্টাগুলো দেখেন বোরিংয়ের কাজগুলো খুবই আপডেট একটা কালেকশন, প্রতিটা ডিফারেন্ট ডিফারেন্ট ফুলের ডিজাইন করা আছে। আপনার পুরো মাঝখানে বডিটা আপনার পুরোটা দেখেন বোরিংয়ের কাজ করা থাকবে, পুরোটা ওনাটায় প্রিন্টের উপরে ফুল ওনাটা হবে আপনি পাঁচ হাতের ভিতর পেয়ে যাচ্ছেন। যারা নামার জন্য আছেন তাদের জন্য বেস্ট একটা ওনা হবে। আর প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের ভিতর থাকবে। আজকের মতন এখানেই বিদায় নিব, সবাই সুতরাং ভালো থাকবে।